গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকালবেলা উঠে এই তো চলে এসেছি রান্নাঘরে। তার কারণ একটু বাসি মাংস, সরি বাসি মাংস বলতে বলতে অভ্যাস হয়েছে, মানে বাসি আলু ভাজাগুলো গরম করে নিচ্ছি। হ্যাঁ, বাসি আলু ভাজা হয়, যেহেতু কালকে অনেকগুলো আলু ভাজা করা হয়েছে, এতগুলো আর খাওয়া হয়নি, তো রয়েছে। তো এখানে মা করেছে লাউয়ের ডোগা সেদ্ধ আলু বেগুন দিয়ে সেদ্ধ করে জিরে ফোড়ন দিয়েছে সোমবারে। তো এইভাবে একটু আলাদা রকম রান্না করেছে। আর তার সঙ্গে যে আমার লাউ দিয়ে আলুর ডাল, সেটাও কিন্তু রয়েছে। এত টেস্টি হয়েছে, ভাবছি আর একবার করে খাবো। সকালবেলা বাসি রান্নাবান্না গরম করেছি, আর মা কিছু রান্না করেছে, সেটা দিয়ে কিন্তু সকালের পুরো খাওয়াটা খেয়ে নিয়েছি। খেয়ে তো কাজকর্মে লেগে পড়েছি। তার আগে কিছুটা বাসন মাজা হয়েছে, বেশ কিছুটা বাসন এখনও রয়েছে। তার কারণ আজ অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এই তো গ্যাসটাকে মুছে নিচ্ছি। এরপরে যা সমস্ত কাজ আছে সেগুলো করে নেব। তো চলো এক এক করে সমস্ত কাজ করে নিই। বাসন আছে মোটামুটি আছে, খুব যে একটা বেশি তা না, আবার কমও কিন্তু নয়, মোটামুটি বাসন আছে। রান্নাবান্না করার পর যা বাসন বেরিয়েছে সেগুলো নিয়ে এসেছি, গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন পুরো বাসন মেজে নেব। তারপরে ভাবছি কিছু কাজ আছে, আজকে আবার ভাবছি কুলের আচার বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি কিভাবে কুলের আচার বানাচ্ছি সেটাও ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মধ্যেই বিড়ালগুলো এখানে উঠে ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, তো সেটা এর আগে তোমাদের দেখিয়েছিলাম। তো তার মধ্যে কিন্তু দুই একটা টব এলোমেলো হয়ে যায়, পড়েও যায়, তো সেটাকেই গুছিয়ে রাখছি। আর আমাকে একজন কমেন্ট করেছে আমি ক্লে দিয়ে কীভাবে ফুল বানিয়েছি। হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো আমি ক্লে দিয়ে কীভাবে ফুল বানিয়েছি, আর আমার এই ছোট্ট ঘরটাকে আমি ক্লে দিয়ে ফুল বানিয়ে কেমন করে সাজিয়ে রেখেছি। তো চলো আচ্ছা দেখাচ্ছি না, আমি ভাবছি যেহেতু অনেক কিছু বানিয়েছি সবটাই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো এই যে ফুলটা দেখছো, এটা কিন্তু আমি ক্লে দিয়ে বানিয়েছি, আরও অনেক কিছু বানিয়েছি।
একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, একটা মিরর মানে আয়নার মধ্যে কিছু ক্লে দিয়ে ডিজাইন করেছি, যেটা খুব কিছুদিন আগে ট্রেন্ডিং ছিল, তো সেটাও করে রেখেছি। তো দেখো কিছু আমি ক্লে দিয়ে ফুলও বানিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখন আর ভালো মতো করে বানানো হয়নি, কিছুদিন পর বানাবো, সময় হয়ে উঠছিল না। আর এখন যেহেতু কুলের দিন, মাঝে মাঝে কুল আনতে যাওয়া হচ্ছে নদীতে, আর তারই মধ্যে কিন্তু বাড়িতেও আমরা কুল মাখা করে খাচ্ছিলাম। তো দেখো এই ক্লের ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছিল, এটা একটা যে ওয়ান টাইম কাপগুলো থাকে সেগুলোর মধ্যে করে একটু মাটি দিয়ে বুদ্ধি করে বানিয়েছে, সবটাই অন্য ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব। এদিকে আমি টুকটাক জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম, তাই কারণ তোমরা জানোই যে বেড়ালটা কিন্তু আমাদের এই উপরে উঠে শুয়ে থাকে, আর কিছু জিনিস এলোট মেলোট করে দেয়, উলট পালট হয়ে যায়, পড়ে যায়। তো সেটাকে ভালো করে গুছিয়ে নিয়ে এবার এই তো ঘরটাকে গুছিয়ে গুছিয়ে মানে ঘরটা গোছানো কমপ্লিট। এবার ঘরটাকে মুছে নেব। যেহেতু এখন ধুলোর দিন আসে, তো ঘরটাকে রোজ রোজ মুছতে না পারলেও একদিন বাদে বাদে কিন্তু ঘরটাকে মুছি। আর উঠানটা আমাকে বাধ্য রোজ মুছতে হয়, মানে আমার মন চাইলেও না চাইলেও আমাকে উঠানটা রোজ মুছতে হবে। যেহেতু বিড়াল কুকুর আছে, আছুরের অনেক দাগ হয়, যেটা খুব বাজে লাগে দেখতে, তাই আমি রোজ দুপুরবেলা করে কিন্তু হাতে দশ থেকে বিশ মিনিট সময় নিয়ে পুরো উঠানটা মুছে নিই। দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘর মোছা কমপ্লিট। আমি স্নান করে নিয়েছি এর মধ্যে, আর স্নান করে চলে এসেছি আচার বানাতে। এখানে আমি সমস্ত কিছু সাজিয়ে রেখেছি। এখানে রয়েছে তেজপাতা, মৌরি, শুকনো লঙ্কা, আর এখানে একটু গোটা জিরে, এখানে রয়েছে জোয়ান, আর তার সঙ্গে পাঁচফোড়ন আর ধনে। সবটাই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে কুলগুলো, এই কুলটাকে আমি ভালো করে শুকিয়ে আর হলুদ, একটুখানি হলুদ আর লবণ দিয়েও কিন্তু আমি দুই দিন শুকিয়ে নিয়েছি। এইভাবে কুলের আচারটা বানালে অনেক দিন যায়, ভিতরে কোনো রকমের রস থাকে না বা জলও থাকে না। ভালো মতো করে কুলটাকে শুকিয়ে নিয়েছি। এবার একটু মশলাগুলোকে ভেজে নেব। এখানে আমি না ভুল করেছি, আমাকে আগে শুকনো লঙ্কাটা দিয়ে দিতে হতো, কারণ শুকনো লঙ্কা ভাজতে অনেকটা সময় লাগে আর জিরেটা কিন্তু পুড়ে যায়। তাই আমি তারপরে আবার তেজপাতাটা শুকনো লঙ্কাটা তুলে রাখবো। তুলে রাখার পর এই মশলাগুলো আগে ভেজে নেবো, বেশি একটা ভাজবো না, নয়তো স্মেলটা খুব বাজে আসে। পোড়া পোড়া হালকা একটুখানি নাড়িয়ে নিব। আর এখন যেহেতু মিক্সার আছে, মানে মিক্সি আছে, এখন আর কোনো অসুবিধা নেই। তেজপাতা, শুকনো লঙ্কা সমস্তটা দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। তেজপাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আর তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা আমি আলাদা করে পরে ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে মশলাটা। আমার এই মশলাটা বাটতে এত বিরক্ত লাগে, যার জন্য আমি আচারই করি না। তো এখন যেহেতু কোনো অসুবিধা নেই, অনেকগুলো আচার বানিয়ে রাখবো ভাবছি। আর এখন দেখো এই যে আমি সমস্তটা এখানে দিয়ে দেবো। অনেকটা মশলা একবারে করে নিয়েছি, পরে যখন আচার বানাবো তখন আমাকে আর মশলাটা করতে হবে না, শুধু গুড়টাকে একটুখানি টালিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। আর এখন এদিকে আচারের জন্য একটু তেল দিয়েছি। আমি না গুড়টা একটু কম এনেছিলাম, মাকে বলেছি কম আনতে, তাই মা গুড়টা কম নিয়ে এসেছে। তো এখন এই তো গুড়টার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে গুড়টা আর জলটা মিশিয়ে নেব। আর আমি একটুখানি তেলের মধ্যে পাঁচফোড়ন সংবারে দিয়েছি, এতে আচারের একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, যেটা খুব ভালো লাগে, যেটার জন্যই মনে হয় যে না বাড়িতে আচার হচ্ছে। তো যেহেতু গুড়টা কম ছিল তাই আমি একটুখানি কুল এখন বানাবো, আর মা যখন গুড় আনবে তখন আর একটু বানাবো।
তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিয়েছি কুলের আচারটা, দেখে তো পুরো জিভে জল চলে আসছে। আর যেহেতু আমি এগুলোর প্রতি খুব মানে লোভী, আমার এগুলোর প্রতি খুব একটা এনার্জি থাকে, দেখলেই খেতে ইচ্ছে করে, তো আমার তো অটোমেটিক জিভে জল চলে আসছে। আর আচারটা এত টেস্টি হয়েছে কি বলবো। এখানে আমি মশলাটা পরে দিয়েছিলাম। তো যাই হোক, আচারটা বানিয়ে এখন এই তো খেতে বসেছি বিকেলের খাওয়া। এখানে রয়েছে লাউয়ের ডোগার সবজি, লাউ সবজি, আলু ভাজা। এটা রয়েছে লাউ, মানে মা করেছিল লাউটাকে মাছের মাথা দিয়ে। আর এখানে রয়েছে আলু ভাজা করলা, সেটা সকালকার। আর এখানে রয়েছিল বাঁধাকপির ঘন্ট, তার সঙ্গে আলু সেদ্ধ, করলা সেদ্ধ। আর যেহেতু আমি আলু সেদ্ধ করলা সেদ্ধ খেতে ভালোবাসি। আর এখানে রয়েছে লাউয়ের ডোগা সকালে যেটা মা রান্না করেছে। আর ওইদিকে রয়েছিল মাছের ঝোল। আর ওটা ওই সকালে যে সবজিটা ছিল লাউ দিয়ে ডাল, লাউয়ের ডোগা দিয়ে ডাল সেটা। আর এখানে রয়েছে মায়ের জন্য লাউয়ের ডোগা দিয়ে সবজি। তো চলো আমি দুপুরবেলা খাওয়াটা খেয়ে নিই, তারপরে যে আচারটা বানিয়েছি আর কি সেটা বয়মের মধ্যে ভরে রাখবো। আর কাইচের বয়মের মধ্যে রাখলে এখন যেহেতু দেখতে দেখতে দিনটা বড় হচ্ছে আর রাতটা ছোট হচ্ছে, দেখো এখনও কত পরিমাণে রোদ্রু দিয়েছে আর এত হাওয়া দেয় আমাদের উঠানটার মধ্যে, এত বাজে লাগে দেখতে, খুব বাজে লাগে। যেহেতু একটা সামনে নিম গাছ আছে, তো সবসময় নিম পাতা পড়তেই থাকে। উঠোনটা পরিষ্কারই আছে, তবে রাস্তার সাইডটা খুব নোংরা হয়েছে, তাই ভাবলাম হালকা করে এই পাশটা একটু ঝেড়ে ঝুড়ে রেখে দেই, তা নয়তো খুব বাজে লাগছে। ঢোকার পথের রাস্তাটা যদি এত নোংরা থাকে ভালো লাগে না দেখতে। তাই কখনো আমি তো কখনো মা এইভাবেই সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে রেখে দিই। তো ওই পাশটা যেহেতু আমাদের টমগুলো শুয়ে থাকে, তো তাদের ওই পাশটা ডিস্টার্ব আমি করি না, ওরা যেহেতু সবসময় ওখানে শুয়ে থাকে, তাই হালকা করে উপর দিয়ে নোংরাগুলোকে নিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দিই। আজ হঠাৎ করে মন চাইলো মা আর আমার যে একটুখানি লাল চা করে খাই। তো এখন রাত বাজে আটটা, এই তো মা বানিয়েছে লাল চা। তো এখন আমি লাল চা আর তার সঙ্গে বিস্কিট নিয়ে নিব। তো মাঝে সাঝে আমরা এইভাবে খেয়ে নিই। আর এদিকে দেখো আমাদের বিস্কুট দেখে ওর এত কান্নাকাটি কি বলবো, তাই ওকেও একটা বিস্কুট দিয়েছি খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।